সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। রোজ হাসরে দিবেন ছায়া আর সে আজিম। রব্বি আলালা রব্বি আলাজি, রব্বি আলালা রব্বি আলাজি। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে
হ্যাঁ, আপনার বাড়ি আছি আমি। কোন জায়গায়? আমির হামজা বলছি। আপনার বাড়ি মল্লিকপুরে। এই যে হুজুরের চ্যানেল কি দেখেন তো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখেন
জয়নাল আবেদিন।
কানে ধরেন।
সালাম। জি, এই তো তার পাশেই বেশি আছে, এই যে আমিরুল ভাই, আমিরুল ভাই। হ্যাঁ হ্যাঁ,
ওই এমনি একটা সাক্ষাৎকার।
দোয়া। হ্যাঁ, আচ্ছা,
হম, আমি পাশে একটা ভাটায় আইছি। হুম হুম,
কল রব, তসবি কল রব, পাখ পাখালির গানে শুনি তসবি কল রব, তসবি কল রব।
ঠিক আছে।
আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তন মন তারি অনুভব, দমে দমে তন মন তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। তুমি কত সুন্দর কি করে বোঝাই, আর কোন ভাষা পাই না তো খুঁজে, আর কোন ভাষা পাই না তো খুঁজে, তোমার তুলনা তুমি নিজেই তুমি কত সুন্দর, কি করে বোঝাই। বেকরার প্রজাপতি গোলাপের মুখে, কি করে মেলায় ডানা বুক ভরা সুখে। বেকরার প্রজাপতি গোলাপের মুখে, কি করে মেলায় ডানা বুক ভরা সুখে। কি কারণে এত সুখী কেন বুঝি না যে, তোমার তুলনা তুমি নিজেই তুমি কত সুন্দর, কি করে বোঝাই। আর কোন ভাষা পাই না তো খুঁজে, আর কোন ভাষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিগণ, আসরের নামাজ আমাদের প্রতি নির্ধারিত একটা ফরজ ছিল, আমরা আদায় করেছি। আমরা শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ আমাদের সেজদা কবুল করেন। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি আপনারা চেনেন হয়তো না, আমি আমির হামজা বাড়ি আমার পাশে আলসার পাশে লালের ভিতর। আজকে আপনাদের এলাকায় আলহাজ আমিরুল ইসলাম নাকি আমিরুল, ওনার একটা অনুষ্ঠান আছে বাড়িতে, থাকি না এলাকা, দু এক ঘন্টার জন্য কুষ্টিয়ায় আসলে আবার ছোটাছুটি করা লাগে। একটু সময় পেয়েছিলাম, ভাই বলেছিল বারবার, এজন্য একটু কাজে এসেছিলাম, সেই সুযোগে কাজটা হয়ে গেল।
কোরআনে কারীমের যে আয়াতটা পড়লাম, আল্লাহ তাআলা জানিয়েছেন সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এটাই সত্য। মরণের পরে দুনিয়াতে যে যা করে প্রত্যেকের উজোলা পারিশ্রমিক পাওনা আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে দেবে। এই আয়াত থেকে শিক্ষা হচ্ছে এমন কিছু করা উচিত না মরণের পরে আল্লাহ যেন এটা দিয়ে আমি আবার অপমান বোধ করি, যেন আমি যেন সম্মানিত বোধ করি, সেই রকম কাজ কারবারে আঞ্জাম দেওয়া দরকার। তাই যেন চিরস্থায়ী জায়গা না, এখানে যদি একেবারে অনন্তকাল থাকতে পারবো এই গ্যারান্টি থাকতো তাহলে মন মতো জীবন চালাতো। কিন্তু সময় খুব কম, আমাদের চলে যাওয়ার সময় যখন তখন। আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মানুষের জীবনের সফলতা ক্ষমতায় থাকা নয়, টাকা পয়সা মালিক হওয়া নয়, প্রভাব প্রতিপত্তি হওয়া এটা নয়। মানুষের জীবনের সফল যাকে আল্লাহ জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেয় আর জান্নাতের কাজ করার জন্য আস্তে আস্তে সুযোগ করে দেয়, এই মানুষের জীবন সফল। আমি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম না, এখন পড়ি। আগে তাহাজ্জুদ পড়ি না, এখন আস্তে আস্তে শুরু করেছি। এই যে ভালো ভালো কাজের আঞ্জাম মানুষ যখন দিতে শুরু করে, অন্যায় কাজগুলো যখন আস্তে আস্তে ছেড়ে দিতে থাকে, সে যেন মনে করে যে আল্লাহ পাক আমাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জমিনটা পুরা ধোঁকা, প্রত্যেকটা জিনিস ধোকার জন্য আল্লাহ বানিয়েছে। প্রতিটি জিনিস মানুষকে ধোকায় ফেলে রেখেছে। আমার জীবনও ধোকায় ফেলে রেখেছে। আমার সন্তানাদি, স্ত্রী, সন্তান, দুনিয়ার টাকা পয়সা, পৃথিবীর সব কিছু একটা ঘরের ভেতরে আছে মানুষ। আল্লাহর এই বক্তব্য আমাদের একশো ভাগ বিশ্বাস হয় তো নাকি? আপনারা কি ঘুমিয়ে পড়লেন? আল্লাহ যে বক্তব্য দিলেন যে দুনিয়ার জীবন ধোকা, এটা আমাদের একশো ভাগ বিশ্বাস হয় তো? সুতরাং ধোকাবাজি জিনিসের সাথে যে আচরণ করা লাগে, এই আচরণ যেন আমি সহ যারা আছি এই ধোকা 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 যেটা বারবার করা নিয়ে আল্লাহ বেশি দিয়েছেন। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর জমিনটা মানুষকে ধোকা দেয় শুধু। সুতরাং এই ধোকাবাজদের সাথে ধোকাপূর্ণ আচরণ করাই আমাদের বাঞ্ছনীয়। আল্লাহ যেন এরকম তৌফিক আমাদের দেন। আমাদের বিশাল জীবন পড়ে আছে, ওই জীবনের মহত্ব গুরুত্ব অনুধাবন করা এবং বিশ্বাস করে বাস্তব জীবনটা সেট তৌফিক। আমার ছেলে হাফেজ হয়েছে এবার না, বলল কার ছেলে যেন ওই কালাম ভাই,
আমার ছেলে ছোট বাবু ওইদিকে আসো।
কালাম ওইটা ওইটা ঘাটার কাছে।
আপনার ছেলে কি মাদ্রাসায় পড়ে এখন?
না,
হ্যাঁ, আমার ছেলে
কোথায় পড়ে? কোথায়?
পড়ে কোথায়? পড়ে কোথায়?
হুম,
পড়ে লিখে কোরআন পড়ে এখানে।
এখানে
এটা কি মাদ্রাসা?
না, এমনিতে এই যে।
মসজিদে পড়ে।
ও মক্তবে। ঠিক আছে, পড়তে শুরু করো। কিসে পড়ো এমনিতে? কোন ক্লাসে? থ্রি। আসলে একটা বিষয়, এখানে তো মানুষ নেই বেশি, রেকর্ড হলে বলা যেত। আমরা অনেকে মনে করি যে দিনের লাইনে দিলে মনে হয় লস হয়ে যাবে, বা যে জায়গায় করতে চায় ওই জায়গায় তোলা যাবে না। কে বলেছে আপনি? আপনি আগে দিনের শিক্ষাটা দিয়ে নিন, এরপরে যে কোনো লাইনে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন সেই সিস্টেমগুলো এখন চালু হয়ে গেছে। বড় বড় যে সমস্ত ক্যাডেট সিস্টেম মাদ্রাসা আছে, এখানে আপনার ছেলে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু প্রত্যেকটি ভাষা অন্তত কম বেশি জানতে পারে। আর এই ছেলে যখন বড় হয়ে ডিসি হবে, এসপি হবে, টিএন হবে, অ্যাডভোকেট হবে, ওর ভেতরে আল্লাহর ভয় থাকবে, কারণ এই ছোটবেলায় কোরআন শিখবে। মক্তবে যেহেতু দিয়েছেন ভালো, আস্তে আস্তে কোরআনটা শেষ করুন, এরপর আরো ভালো জায়গায় দেবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, তোমার যে ঘরে বসে আছি, এই ঘরের দায়িত্বে যারা আছে আল্লাহ আমিরুল ইসলাম সহ, এই ঘরটায় যারা সেজদা দেয়, যারা বানিয়েছে, এই সুন্দর বিউটিফাই করে, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের জীবনের ভালো কাজগুলো কবুল করো। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তোমার নবী জানিয়েছে, যারা পৃথিবীতে মানুষের সেজদা দেওয়ার জন্য একটা ঘর মসজিদ বানায়, আল্লাহ নিজে জান্নাতের ভেতরে তার জন্য একটা ঘর তৈরি করে। যারাই তোমার এই ঘরের দায়িত্বে আছে, জড়িত আছে, নিজেদের বাড়ি ঘরের চাইতে তোমার ঘরকে যারা বিউটিফাই করেছে, সুন্দর করে সাজিয়েছে, আল্লাহ এদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও। এদের মা বাবা যারা কবরে আছে মাফ করে দাও। সন্তানাদি যেগুলো তারা দুনিয়াতে আছে, এগুলো মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দাও। শয়তানের ধোঁকা থেকে আমাদের বাঁচাও। এই এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কবরগুলো জান্নাত বানিয়ে দাও। যেখানে তোমার ঘর প্রতিষ্ঠিত, এই ঘরে এই জায়গার মালিক যারা ছিল, তোমার ঘরের জন্য যারা ওয়াকফ করে দিয়েছে, ওই মানুষগুলোকে চিরতরে ক্ষমা করে দাও। আমরা যারা এখানে সেজদা দিলাম, আমাদের এই দুইটা সেজদা মঞ্জুর করো। দুনিয়ার জীবন ধোঁকা, এটা বোঝার তৌফিক আমাদের দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।